আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই জেনে থাকবেন বর্তমান সময়ে কিন্তু ঘরে বসেই সম্পূর্ণ ফ্রিতে আপনার হাতে থাকা স্মার্টফোনটির সাহায্যে আপনি পূবালী ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো ধরনের কোনো ডিপোজিটের প্রয়োজন নাই, সম্পূর্ণ ফ্রিতে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো কিভাবে পূবালী ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হয় এ বিষয়ে একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড দেওয়া আছে, যেটা আই বাটনে দেখতে পাচ্ছেন। এছাড়াও ভিডিও শেষে ইন্ডি স্ক্রিনে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমি এই পূবালী ব্যাংকের I banking app pi banking এর একটি গুরুত্বপূর্ণ ফিচার নিয়ে আলোচনা করব, যেটা প্রত্যেকটা পূবালী ব্যাংক অ্যাকাউন্ট ইউজারের জানা প্রয়োজন। অনেক সময় এরকম হয়ে থাকে যে আমরা পাই ব্যাংকিং অ্যাপের মাধ্যমে সেন্ড মানি, পে বিল বা মোবাইল রিচার্জ কিংবা এনপিএসবি বা বিইএফটিএন এর মাধ্যমে টাকা ট্রান্সফার করতে যাই, কিংবা আমরা পূবালী ব্যাংক টু বিকাশ কিংবা পূবালী ব্যাংক টু নগদ বা রকেটে টাকা ট্রান্সফার করতে যাই। সেক্ষেত্রে এরকম হয় যে আমরা যখন সেন্ড মানিটা করতে গেলাম, ওই মুহূর্তে প্রসেসিং অবস্থায় আমাদের অ্যাপ ক্রাশ করে কিংবা আমাদের ডাটা চলে যায় কিংবা আমাদের ওয়াইফাই চলে যায়, অথবা এরকম হতে পারে যে আপনার ফোনটা হ্যাং করেছে বা ফোনটা অফ হয়ে গিয়েছে, বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে যেটা হয়, আপনার পূবালী ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটা ঠিকই উইথড্র করে নেওয়া হয়, বাট আপনি যে মাধ্যমে টাকাটা সেন্ড করেছেন, আপনি যদি রকেট অ্যাকাউন্টে সেন্ড করে থাকেন কিংবা পে বিল করে থাকেন, মোবাইল রিচার্জ করে থাকেন, যেটাই করেছেন না কেন ওখানে কিন্তু আপনার টাকাটা পৌঁছায় না। সেক্ষেত্রে যা হয়, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেওয়া হয়, বাট আপনি যে কাজটা করেছেন সেটা কিন্তু সম্পূর্ণ হলো না। এটার কিন্তু খুবই সুন্দর একটা সমাধান রয়েছে। আপনারা পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং অ্যাপে একটি সেকশন পেয়ে যাবেন ডিসপার্ট ম্যানেজমেন্ট। এটার মাধ্যমে কিন্তু খুব সহজে আপনারা এ ধরনের যেসব টাকাগুলো আপনাদের অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়েছে, বাট আপনি যে কাজটা করেছেন সে কাজটা হয়নি বা আপনি যে মাধ্যমে টাকাটা সেন্ড করেছেন সেখানে পৌঁছায়নি, সেক্ষেত্রে ওই টাকাটা কিন্তু আপনি রিপোর্ট করে খুব ইজিলি রিটার্ন নিয়ে আসতে পারবেন। তো কিভাবে এভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের টাকা, যেসব টাকা আপনার পৌঁছায়নি সেই টাকা রিটার্ন নিয়ে আসবেন, সেই প্রসেসটাই আজকের ভিডিওতে একদম clearly A to Z practically দেখিয়ে দিব। তো বুঝতে পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো তার জন্য সর্বপ্রথমে আপনারা পূবালী ব্যাংক অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর নিচের দিকে মিডলে ডিসপুট ম্যানেজমেন্ট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি ক্লেম ডিসপুট অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে যে আপনার কোন মাধ্যমে টাকা ট্রান্সফার করতে গিয়ে প্রবলেমটা হয়েছে, টাকা যায়নি। তো এখানে অসংখ্য মাধ্যম দেওয়া আছে। এখান থেকে আমি যেহেতু রকেট অ্যাকাউন্টে সেন্ড মানি করতে গিয়ে প্রবলেম হয়েছে, তো এখান থেকে আমি রকেট ট্রান্সফার অপশনটা সিলেক্ট করব। আপনি এখান থেকে অনন্য যেই মাধ্যমে আপনি টাকাটা সেন্ড করতে গিয়ে প্রবলেম হয়েছে সেই মাধ্যমটা সিলেক্ট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন বিএফটিএন, তারপর এখানে বিআরইবি পোস্টপেড, বিভিন্ন ধরনের পে বিল বা বিনিময়, তারপর রয়েছে এখানে আপনার ইন্টারনেট বিল পেমেন্টের, তারপর রয়েছে এনপিএসবি। এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত অপশনটা সিলেক্ট করবেন। তো আমার প্রবলেমটা যেহেতু রকেট ট্রান্সফারের ক্ষেত্রে হয়েছে, আমি রকেট ট্রান্সফার অপশন সিলেক্ট করলাম। এখান থেকে যা করতে হবে, সর্বপ্রথমে এখানে আপনারা আপনাদের সোর্স অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। এখান থেকে আপনারা আপনাদের যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠানোর সময় প্রবলেম হয়েছে ওই অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করে দিবেন। তারপর এখানে ট্রানজ্যাকশন রেফারেন্সের জায়গায় অবশ্যই আপনারা আপনাদের যে ট্রানজ্যাকশনটা করেছিলেন সেটার যে ট্রানজ্যাকশন নাম্বার রয়েছে সেই নাম্বারটা উঠিয়ে দিতে হবে। সেই নাম্বারটা আপনারা কোথায় পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এটার জন্য আপনারা জাস্ট এখান থেকে চলে যাবেন অ্যাকাউন্ট স্টেটমেন্ট অপশনে। এখান থেকে আপনি মিনি স্টেটমেন্ট অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে কিন্তু আপনার যে ট্রানজ্যাকশনটা রয়েছে, যেরকম আমার সর্বশেষ যেই ট্রানজ্যাকশনটা করেছিলাম এই ট্রানজ্যাকশনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার যে ট্রানজ্যাকশন আইডিটা রয়েছে, ট্রানজ্যাকশন নাম্বার রয়েছে, একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন আইডি। এই ট্রানজ্যাকশন নাম্বারটা কিন্তু আপনাদের এখান থেকে ট্রানজ্যাকশন রেফারেন্সের জায়গায় দিয়ে দিতে হবে। ওই ট্রানজ্যাকশন নাম্বারটি এখানে দিয়ে দেওয়ার পর আপনারা জাস্ট নিচ থেকে ট্রানজ্যাকশন অ্যামাউন্ট, এখানে আপনারা যত টাকা ট্রান্সফার করেছিলেন টাকার পরিমাণ লিখে দিবেন। যেরকম আমি কিন্তু এখানে 100 টাকা ট্রান্সফার করেছিলাম। তারপর এভাবে নিচের দিকে ন্যারেশনের জায়গায় আপনারা জাস্ট আপনাদের বর্ণনা দিয়ে দিবেন যে কি প্রবলেম হয়েছিল। যেরকম আমি এখানে কিন্তু লিখে দিয়েছি, আমি টাকা পাঠানোর পর পূবালী ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে, রকেট নাম্বারে টাকা যায়নি। তো এভাবে আপনারা আপনাদের বর্ণনা লিখে দেওয়ার পর তো তারপর নিচ থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো এখানে কিন্তু আমরা সাকসেসফুলি ক্লেম ডিসপার্ট করে ফেললাম। এখানে দেখতে পাচ্ছেন your dispute has been submitted successfully. But এখান থেকে কিন্তু আপনারা হিস্টোরি অপশনে গিয়ে আপনাদের ক্লেম ডিসপার্টের হিস্টোরিটা চেক করতে পারবেন। এখান থেকে যদি আমরা হিস্টোরি অপশনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কমপ্লেনটা সাবমিট হয়ে গেছে। বাট এখান থেকেও কিন্তু ডিসপার্ট হিস্টোরি অপশনে ক্লিক করে আপনাদের ক্লেম ডিসপার্টের বর্তমান অবস্থা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কমপ্লেনটি সাবমিট হয়ে গেছে এবং এই কমপ্লেনের উপরে কিন্তু পূবালী ব্যাংকের কর্মকর্তাগণ রিভিউ করবে এবং তারা যখন দেখবে যে আমার টাকাটা ঠিকই পূবালী ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হয়েছে বাট আমার রকেট নাম্বারে যায়নি, তখন কিন্তু আমার এই টাকাটা রিটার্ন করে দেওয়া হবে এবং এই কমপ্লেনের সর্বশেষ অবস্থা কিন্তু আমি এই ডিসপার্ট হিস্টোরি অপশনে এসে যাচাই করতে পারবো। তো এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যেরকমটি দেখতে পাচ্ছেন, এখানে আমরা যখন এখানে ক্লেম ডিসপার্ট করলাম, করার পর কিন্তু এখানে আমরা যে স্ট্যাটাসটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু স্ট্যাটাস অপশনে আমাদের দেখাচ্ছে ইনিটিয়েটেড। তো এটা যখন আমাদের রিসলভ করে দেওয়া হবে, অর্থাৎ আমাদের টাকাটা রিটার্ন করে দেওয়া হবে, তখন কিন্তু এখানে রিসলভ শো করবে। আমি ক্লেম ডিসপার্ট করার একদিন পর কিন্তু আমার এই টাকাটা রিটার্ন দেওয়া হয়েছে। আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু পূবালী ব্যাংক থেকে SMS এর মাধ্যমে জানানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ যেই ট্রানজ্যাকশনটা রয়েছে, reverse transaction BDT 100 has been credited to your account. এখানে কিন্তু বলা হচ্ছে যে আমাদের 100 টাকা রিভার্স করে দেওয়া হয়েছে আমাদের অ্যাকাউন্টে। তো আমি যদি আপনাদেরকে আমার পূবালী ব্যাংকের অ্যাপ থেকে দেখাই, আমি জাস্ট এখান থেকে ডিসপার্ট ম্যানেজমেন্টে চলে গেলাম এবং এখান থেকে আমি ডিসপার্ট হিস্টোরিতে চলে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্ট্যাটাস রিসলভ দেখাচ্ছে, অর্থাৎ আমরা কিন্তু যেই ক্লেম ডিসপার্ট করেছিলাম সেটা কিন্তু আমাদের রিসলভ করে দেওয়া হয়েছে এবং 100 টাকা কিন্তু আমাদের অ্যাকাউন্টে রিটার্ন করে দেওয়া হয়েছে। আমি যদি আমার অ্যাকাউন্টের স্টেটমেন্ট থেকে আপনাদেরকে দেখাই, আমি মিনি স্টেটমেন্ট অপশনে চলে গেলাম, ট্রানজ্যাকশনেও কিন্তু এটা অ্যাড হয়ে গেছে।
100 has been credited to your account, reverse fund transfer from Pi banking app to Rocket. তো এখানে কিন্তু আমরা ট্রানজ্যাকশনের সম্পূর্ণ ডিটেলসটা দেখতে পাচ্ছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কোথাও যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।